আইন আমরা হাতে নেব, আইন আমরা হাতে নেব। পুলিশকে পরিষ্কার বলছি, বিশ্বাস আছে, পুলিশ যদি ভূমিকা না নেয় আইন আমরা হাতে নেব। এই মিসক্রিয়েন্টকে শায়েস্তা করতে কি লাগে সমস্ত মেডিসিন আমাদের জানা আছে, আমরা সেই মেডিসিন গুলো ইউজ করবো। এবার আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা প্রতিরোধ করব। আমরা মেডিসিন দিতে জানি।
আমরা এটা রিসিপ্ট।
কংগ্রেস সিপিএম দূর হটো, কংগ্রেস সিপিএম দূর হটো।
শুনতে হবে ওনাদের। এই জন কি বাতের পরবর্তীতে কেউ যদি বাধা দেয়, তারা বিজেপির বিরোধিতা করছেন, বিজেপির কর্মী সমর্থকদের কি ওষুধ দিতে লাগে ওনাদের জানা আছে, এই সেই বলে ধর্মনগরে একটা অশান্তির পরিস্থিতি তৈরি করতে চাইছে। আপনারা অবগত আছেন যে ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক জননেতা বিশ্ববন্ধু সেন শারীরিকভাবে অসুস্থ, সেই সুযোগ নিয়ে আমরা সকলেই ভারাক্রান্ত, সেই সুযোগ নিয়ে ওনারা এই পরিস্থিতি তৈরি করেছেন। ধর্মনগরে প্রত্যেক দিন একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করতে চাইছে।
দাবাই দাবাই দাবাই।
যাবেন যাবেন।